আসসালামু আলাইকুম। যাদের হেলদি একটা লাইফ চাচ্ছেন, অর্থাৎ আপনাদের ওজন কম, ঘাল চাপা ভাঙা, খাবারের রুচি কম, যারা নিজেকে নিয়ে কনফিডেন্স পাচ্ছেন না যে আমরা কোথায় যাব বা আমাদেরকে আনইজি লাগে দেখলে, অনেকে হয়তো বা খারাপ দৃষ্টিকোণ থেকে দেখে যে দেখতে অনেক মানে চিকন, ঘাল চাপা ভাঙা, দেখতে খুব বাজে লাগে, তো তাদের জন্য নিয়ে আসছি আজকে গুড হেলথ। এই গুড হেলথ মূলত একটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল। এটা হচ্ছে ডক্টর বিশ্বাস, অর্থাৎ ডক্টর বিশ্বাস ওনার ল্যাবে থেকে এটা পরীক্ষিত এবং উনি ওটা তৈরি করে। তো আপনারা যখন এটা আসলে অরিজিনাল বা কপি, এটা তো থাকেই বাংলাদেশে, যেহেতু অরিজিনাল কপির ব্যাপারটা থাকেই, তো যারা নিতে চান অরিজিনালটা দেখে, তো এইখানে একটা বারকোড থাকবে, অর্থাৎ স্ক্যানিং করে আপনি যখন দেখবেন তখন দেখবেন এই ক্যাপসুলটা এবং ডক্টর বিশ্বাসের একটা ছবি চলে আসছে, তখন আপনি বুঝতে পারবেন এটা 100% অরিজিনাল। তো যারা এই ক্যাপসুলটি নিতে চান তারা নিতে পারবেন। এই একটা বোতলের ভিতরে 50টি ক্যাপসুল থাকে। এরকম আপনি যদি একটা বা দুইটা বোতল খেতে পারেন 100% আপনার রেজাল্ট পাবেন এবং আপনার গাল চাপা ভাঙা ভরাট করবে এবং আপনার ওজন বৃদ্ধি করবে, আপনাকে স্মার্ট করে তুলবে। এটা মহিলা এবং পুরুষ উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। যারা নেন অবশ্যই নেবেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।